আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বান্দার প্রতি মহান আল্লাহর অসন্তুষ্টির নিদর্শন। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার প্রতি নারাজ হন তখন তার স্মরণের স্বাদ সে ব্যক্তির মন থেকে তুলে নেন। আল্লাহকে ডেকে তাকে স্মরণ করে সে ব্যক্তি তখন স্বাদ পায় না, তৃপ্তি পায় না। একজন মানুষকে আমি দেখেছি, সে মানুষকে দিয়ে দোয়া করাচ্ছে যে তার মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে, আল্লাহ যেন স্বাদ ফিরিয়ে দেন। সে বলে, আমি যে কি খাই তা বুঝতে পারি না, বহুদিন যাবৎ আল্লাহকে ডেকে মজা পাই না। আপনারা দোয়া করুন আল্লাহর সঙ্গে যেন আমার সম্পর্ক পুনর্স্থাপিত হয়, আমি যেন আল্লাহর স্মরণে তার ইবাদতে তৃপ্তি পাই। ভাইরা আমার, আল্লাহর চেয়ে আপন কেউ নেই। পুরো উম্মতকে তাওবার লাইনে নিয়ে আসতে হবে, তা না হলে ধ্বংসের দুয়ার খুলে যাবে। আল্লাহর চেয়ে আপন কে আছে আর? আল্লাহকে ভালোবাসাই জীবনের শ্রেষ্ঠ অর্জন। একজন কাফের সত্তর বছর যাবৎ সনম সনম ডেকে কোনো সাড়া পাচ্ছিল না। একবার ভুল করে সনমের স্থলে সামাদ উচ্চারণ করল। আল্লাহ সঙ্গে সঙ্গে সাড়া দিলেন। বান্দাকে বললেন, আমি তো তোমার অপেক্ষাতে আছি। কাজেই আসুন আমরা আল্লাহকে ভালোবাসার জন্য ঐক্যবদ্ধ প্রতিজ্ঞা করি এবং বিশ্বের সব মুসলমানকে আল্লাহর ভালোবাসার পথে ডেকে আনি। আল্লাহর চেয়ে দয়ালু কেউ নেই। একবার আল্লাহ হজরত দাউদ আলাইহিস সালামের নিকট ওহী পাঠিয়েছিলেন, হে দাউদ, আমার নাফরমান পাপী বান্দাদের সুসংবাদ দাও যে আমি তাদেরকে ক্ষমা করে দেব। যারা পাপ করতে করতে ক্লান্ত হয়ে হতাশ যে তারা ক্ষমা পাবে কিনা, তাদেরকে জানিয়ে দাও আমি তাদের বড় বড় সব পাপ, সব অপরাধ ক্ষমা করে দেব। তবে আল্লাহর দয়া এবং ক্ষমার ঘোষণাকে উপহাস করা যাবে না। ইচ্ছে করে সারাদিন পাপ করা হবে, অন্যায় করা হবে, তারপর বলা হবে আল্লাহ দয়ালু। এরকম করার অর্থ হচ্ছে আল্লাহর ক্ষমা ঘোষণাকে উপহাস করা, চ্যালেঞ্জ করা। যারা এরকম উপহাস করবে এবং আল্লাহর ক্ষমা ঘোষণাকে হালকাভাবে নেবে, আল্লাহ তাদেরকে কঠোর শাস্তি দেবেন। দিল্লির সুলতান মাহমুদ গজনবীর নিকট এক ব্যক্তি নালিশ করল, হুজুর, আমার ভ্রাতুষ্পুত্র প্রতিদিন রাতে আমার ঘরে ঢুকে আমাকে বের করে দেয়, তারপর আমার স্ত্রীকে ধর্ষণ করে। সুলতান মাহমুদ পরপর তিন দিন লক্ষ্য করলেন এবং রিপোর্ট নিলেন। তৃতীয় দিন সন্ধ্যায় সেই যুবক যখনই লোকটির ঘরে প্রবেশ করল, সুলতান মাহমুদ তরবারি হাতে ঘরে প্রবেশ করলেন এবং যুবকের উপস্থিতির স্থান চিহ্নিত করে চেরাগ নিভিয়ে ফেলতে বললেন। তারপর এক আঘাতে যুবকের শিরোচ্ছেদ করলেন। শিরোচ্ছেদের পরেই লোকটি বললেন, পানি আনো। সুলতান তৃপ্তির সঙ্গে পানি পান করে বললেন, আলহামদুলিল্লাহ। গৃহস্বামী সুলতানের পানি পান করার এবং আলহামদুলিল্লাহ বলার কারণ জিজ্ঞাসা করায় তিনি বললেন, পানি পান করার কারণ হচ্ছে তোমার নিকট অভিযোগ পাওয়ার পর আমি প্রতিজ্ঞা করেছিলাম এর বিচার না করে আমি পানাহার করব না। ভীষণ পিপাসায় কাতর ছিলাম, এ কারণে পানি পান করে পিপাসা নিবারণ করেছি। আর আলহামদুলিল্লাহ বলার কারণ হচ্ছে নিহত যুবক আমার ভ্রাতুষ্পুত্র নয়, আমার সঙ্গে শত্রুতা উদ্ধারের জন্য কেউ তোমার কাছে আমার ভ্রাতুষ্পুত্রের কথা বলেছে। এ যুবককে আমি চিনি না, যাক, আমি চললাম, লাশ সরিয়ে ফেলে কবর দেওয়ার ব্যবস্থা করার আদেশ দিচ্ছি। মানুষের মনের সামনে আরশের আয়তনও ছোট। মানুষের মনে আল্লাহর প্রতি ভালোবাসা জন্ম নেয়। যে মনে আল্লাহ নেই সে মন অতি সংকীর্ণ। আল্লাহর কসম, বিশ্বের মহার্ঘ থেকে মহার্ঘ জিনিসও মানুষের মনকে আবাদ করতে পারে না, যা পারে মানুষের মনে আল্লাহর অবস্থান। মানুষের মনে যদি আল্লাহ থাকে তবে মন সুন্দর থাকবে, সুশোভিত থাকবে। মানুষের মনে যদি আল্লাহ না থাকে তবে অনেক মূল্যবান সামগ্রী এবং উন্নত পরিবেশ পেলেও মানুষের মন হবে বিরান। আল্লাহ নামের চেরাগ যে মনে প্রজ্বলিত নেই, সে মনের অন্ধকার কিছুতেই দূর হবে না, সে মনে কিছুতেই আলো জ্বালা যাবে না। মানুষের মনে যখন আল্লাহ আসবেন, আল্লাহ থাকবেন, তখন মন আলোকিত হবে, মন হেসে উঠবে। আল্লাহকে যখনই ডাকা হবে তখনই তিনি মানুষের মনে আসার জন্য তৈরি থাকেন। আল্লাহ বলেন, তুমি আমাকে ডাকো, আমি তোমার মনে এসে হাজির হব। দুনিয়ার বাদশাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে চেষ্টা করে দেখুন, কত সমস্যার সম্মুখীন হতে হবে। কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করা খুব সহজ। শুধু বলতে হয়, ইয়া আল্লাহ, আমি তওবা করলাম, এখন থেকে আমি তোমার হয়ে যাব। তখন আল্লাহ বলবেন, এসো, আমি তো সেই কখন থেকেই তোমার জন্য অপেক্ষা করে আছি। আল্লাহ বলেন, তুমি অন্যদের নিকট যাওয়ার জন্য নিজেকে যেভাবে পরিপাটি করো, আমার নিকট আসার জন্য কি সেভাবে নিজেকে পরিপাটি করেছ? জান্নাতীকে যখন জান্নাতে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে, সে তখন সামনে অগ্রসর হয়ে দেখতে পাবে বিশাল লন। সেই লন সবুজ জামরাত সাদা মতি সোনার রূপা দিয়ে তৈরি। সেই সুবিশাল সুন্দর লন পেরিয়ে জান্নাতি একটি সুরম্য প্রাসাদের সামনে আসবে। সেই প্রাসাদের উচ্চতা হবে এক লাখ হাত। প্রাসাদের ভেতরে নানা রকমের কারুকাজ করা খাট পালং রয়েছে, সুকোমল বিছানা আছে। প্রতিটি খাটে পাল, প্রতিটি কক্ষে রয়েছে সত্তরটি বিছানা। প্রত্যেক বিছানায় সত্তর জন হুর বসে থাকবে। তাদের প্রত্যেকের পরিধানে সত্তর প্রস্থ পোশাক। সবার পোশাকের রং আলাদা, কারো পোশাকের সঙ্গে কারো পোশাকের মেল নেই। প্রত্যেকের নিকট থেকে আলাদা আলাদা সুগন্ধি পাওয়া যাবে। সত্তর প্রশস্ত পোশাকের ভেতরে হুরের সুন্দর দেহকান্তি, দেহশোভা ফুটে বের হবে। সুন্দরী সেসব হুরের পেশাব পায়খানা থাকবে না, তাদের দেহে রক্ত থাকবে না, তারা সবসময় কুমারী থাকবে। তারা হবে জান্নাতি স্বামীর সমবয়সী। স্বামীর প্রতি তাদের ভালোবাসা থাকবে সবসময় অক্ষুণ্ণ। পালঙ্কের উপরের দিকে তাকালেই নানা রকমের ফল দেখা যাবে। সেসব ফল মধুর চেয়ে মিঠা, মাখনের চেয়ে নরম, দুধের চেয়ে সাদা। আঙ্গুর ফলের ভেতর কোনো দানা থাকবে না। আঙ্গুরের একটি খোসা খেয়ে শেষ দিতে এক মাস সময় লাগবে। এসব কথা আমি নিজে থেকে বানিয়ে বলছি না, এসব কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক লাখ হাত উচ্চতা বিশিষ্ট প্রাসাদ কোথায় থাকবে? এরকম প্রশ্নের জবাব হচ্ছে অবশ্যই থাকবে, যেহেতু আল্লাহর রাসূল বলেছেন। বিবেক বুদ্ধি দিয়ে ইমান বিচার করা যাবে না। যা কিছু বলেছি ইমানের কথা বলেছি।
বিখ্যাত সুফি সাধক মালিক ইবনে দিনার একবার বাজারে সুন্দরী রূপবতী স্বাস্থ্যবতী একজন দাসী দেখে সেই দাসী কিনতে চাইলেন। দাসীর মালিক ছিল একজন বিত্তবান ব্যক্তি। সে আমলে হাটে বাজারে দাস দাসী বিক্রি হতো। এক একজন দাসীর মূল্য রূপ গুণের কারণে এক লাখ দিরহামে উন্নীত হতো। যে দাসীকে মালিক ইবনে দিনার কিনতে চেয়েছিলেন, সেই দাসী ক্রেতাকে অবজ্ঞা করে বলল, আমাকে কেনার মতো কি আছে আপনার? আপনি তো একজন নিঃস্ব ফকির মানুষ। ঠিক আছে, কিনতে যখন চান আমার মনিবের বাড়িতে চলুন। মনিবের বাড়িতে যাওয়ার পর মনিব জিজ্ঞাসা করল, আমার এই দাসীর মূল্য আপনি কত দিতে পারবেন? মালিক বললেন, খেজুরের দুইটি দানা এই দাসীর দাম। উপস্থিত সবাই মালিকের কথা শুনে হাসতে লাগল। বলল, আপনি এটা কি কথা বলছেন? মালিক বললেন, এই দাসীর মধ্যে অনেক ত্রুটি আছে, এ কারণে এরকম সামান্য মূল্য বলছি। কি ত্রুটি আছে জানতে চাইলে মালিক বললেন, মেসোয়াক না করলে মুখের গন্ধে তার কাছে যাওয়া যায় না, সুগন্ধি না মাখলে তার সারা গায়ে থাকে ঘামের গন্ধ, প্রতিদিন মাথার চুল না আঁচড়ালে মাথায় উকুন গিজগিজ করে, কয়েক বছর পরে সে বৃদ্ধা হয়ে যাবে। তার মধ্যে আছে পেশাব, পায়খানা, দুঃখ, কষ্ট, হিংসা, ঘৃণা, হতাশা, অন্যের সঙ্গে ঝগড়ার মনোবৃত্তি। অন্যকে ভালোবাসে সে নিজের স্বার্থে, নিজের প্রয়োজনে। তার ভালোবাসার মধ্যে নিষ্ঠা নেই, একাগ্রতা নেই। তারপর মালিক ইবনে দিনার দাসীর মনিবকে বললেন, আমার নিকট একজন দাসী আছে, তাকে তুমি কিনবে? সে দাসী মাটি দিয়ে নয়, মেশকো জাফরান আম্বর কাফর দিয়ে তৈরি। তার চেহারার নূর আল্লাহর নূর থেকে দেয়া হয়েছে। তার হাতের কিছু অংশ যদি অন্ধকার জমিনের দিকে মেলে ধরা হয়, তবে অন্ধকার জমিন আলোকিত হয়ে যাবে। তার হাতের সৌন্দর্য এবং উজ্জ্বলতার সামনে সূর্যের আলো, সূর্যের উজ্জ্বলতা মলিন হয়ে যাবে। সেই দাসী যদি সমুদ্রে থুতু ফেলে, সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাবে। সেই দাসী যদি মুর্দার সঙ্গে কথা বলে, তবে মুর্দা জিন্দা হয়ে যাবে। জিন মানুষ এই দুনিয়ায় যদি সেই দাসীকে এক নজর দেখে, তবে কলিজা ফেটে মরে যাবে। সেই দাসী যদি তার ওড়না বাতাসে একটুখানি দোলায়, তবে চারিদিক সুবাসিত হয়ে যাবে। সেই দাসী জাফরানের এবং মেশকের বাগানে বড় হয়েছে, তাসনিমের ঝর্ণার পানি সে পান করেছে, জান্নাতে লালিত পালিত হয়েছে। তার ভালোবাসা অকৃত্রিম, তার মধ্যে পায়খানা পেশাব নেই, হায়েজ নেফাজ নেই, তার মৃত্যু নেই, সে চিরঞ্জীব। বলো, তোমার দাসী ভালো নাকি আমার দাসী ভালো? দাসীর মনিব এবং উপস্থিত সবাই বলল, আপনার দাসী ভালো। সেই দাসীর মূল্য হচ্ছে সেই দাসীর মালিককে খুশি করতে হবে। মানুষকে খুশি করার চেষ্টা ছেড়ে দিয়ে মানুষের স্রষ্টাকে রাজি খুশি করতে হবে। রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে থাকবে, সে সময় উঠে অজু করে দুই রাকাত নফল নামাজ আদায় করা হলে আমার বর্ণিত দাসীকে পাওয়া যাবে। খাবার খাওয়ার সময় গরিব দুঃখীদেরও কিছু খাবার দিতে হবে। মালিক ইবনে দিনারের কথা শুনে দাসীর মনিব বলল, তুমি শুনেছ উনি কি বলেছেন? যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম।
আমার সকল দাসদাসী ভূর্ত চাকর সবাই মুক্ত। আমার সব অর্থ সম্পদ আমি আল্লাহর পথে দান করে দিলাম। তারপর দাসীর মনিব নিজের পরিধানের মূল্যবান পোশাক ফেলে রেখে দরওয়াজায় লাগানো পর্দা টেনে পরিধান করে আল্লাহর পথে বেরিয়ে গেলেন। দাসী বলল, আপনি আমাকে রেখে যাবেন না, আমিও আপনার সঙ্গে যাব। মালিক ইবনে দিনার উভয়ের বিয়ে দিলেন। তারপর তারা উভয় নিষ্ঠা এবং একাগ্রতার সঙ্গে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করল। তাদের নিষ্ঠা একাগ্রতার কথা জেনে তাদেরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসত। জাহিলি যুগে স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গকে মায়ের অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে তুলনা করা হলে অথবা তুমি আমার মায়ের মতো বলা হলে স্ত্রী তালাক হয়ে যেত। তারা এক ছাদের নিচে অবস্থানের অনুমতি পেত না। এরকম তালাককে বলা হতো জেহার। খাওলা বিনতে সালাবার ক্ষেত্রে এরকম ঘটনা ঘটল। তিনি সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছুটে এসে সব কথা জানিয়ে সমাধান চাইলেন। সমাজে প্রচলিত নিয়মের কথা স্মরণ করিয়ে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার তো কিছু করার নেই, তোমার তালাক হয়ে গেছে। কিন্তু মহিলা কোনো কথা শুনতে চাইল না। সে বলল, হে রাসূল, আমার বিয়ের বয়স নেই, আমার ছোট কয়েকটি সন্তান আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা আছে, এমত অবস্থায় আমি কি করব আপনিই বলুন। খাওলা বিনতে সালাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বক্তব্য বুঝতে পারলেন না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রচলিত সামাজিক নিয়মের বিপরীতে তার কিছু করার নেই। খাওলাকে বললেন, তোমার তালাক হয়ে গেছে, তোমার স্বামীর নিকট থেকে আলাদা থাকতে হবে। খাওলা তখন হাউমাউ করে কেঁদে আকাশের প্রতি তাকিয়ে বললেন, হে আমার পরওয়ারদিগার, তুমি আমার প্রতি সদয় হও, তুমি আমার পক্ষে যায় এরকম একটি বিধান দাও। আমার বিয়ের বয়স নেই, কে আমাকে বিয়ে করবে? স্বামীর নিকট থেকে আলাদা হলে সন্তানদের নিয়ে আমি থাকব কোথায়, খাবো কি? পিতার নিকট সন্তানদের রাখা হলে সন্তানদের তরবিয়ত শেখাবে কে? এসব কথা বলে খাওলা অঝোর ধারায় কাঁদছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, খাওলার কান্না দেখে আমারও কান্না পেল, আমিও তার দুঃখে কাঁদলাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হতে লাগল। তার দুই চোখ বন্ধ হয়ে গেল, দেহ ঘামে ভিজে গেল। খাওলা আরও বেশি কাঁদলেন, ভাবলেন, হায়, আমার বিরুদ্ধে কোনো আয়াত নাজিল হয় কিনা। মহান আল্লাহ খাওলার ঘটনার প্রেক্ষিতে বাইশ আয়াতের তিন রুকুর সূরা মুজাদালা নাজিল করলেন। সূরার শুরুতেই খাওলার প্রসঙ্গ উল্লেখ করে মহান আল্লাহ খাওলাকে চিরদিনের জন্য সম্মানিত করেছেন। এ সূরার শুরু কি যে চমৎকার! বলা হয়েছে, আল্লাহ অবশ্যই শুনেছেন সেই নারীর কথা যে তার স্বামীর বিষয়ে তোমার সঙ্গে বাদানুবাদ করেছে এবং আল্লাহর নিকটেও ফরিয়াদ করেছে। আল্লাহ তোমাদের কথোপকথন শোনেন, আল্লাহ সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের সঙ্গে জেহার করে তারা জেনে রাখুক, তাদের স্ত্রীগণ তাদের মাতা নন। যারা তাদেরকে জন্মদান করে কেবল তারাই তাদের মাতা। ওরা তো অসঙ্গত ও অসত্য কথা বলে। নিশ্চয়ই আল্লাহ পাপ মোচনকারী ও ক্ষমাশীল।
একজন জান্নাতের জন্য থাকবে আশি হাজার ভূর্ত। সেই জান্নাতিকে এদের বেতন পরিশোধ করতে হবে না। সামনের ময়দানের মাঝখানে থাকবে বিরাট এক সিংহাসন। সেখানে বসিয়ে আশি হাজার ভূর্ত আশি হাজার রকমের খাদ্য পানীয় জান্নাতিকে পানাহারের জন্য দেবে। জান্নাতি যতই খাবে তার পেট ভরবে না, সে শুধু খেতেই থাকবে। প্রত্যেক লোকমা খাদ্যে নতুন নতুন স্বাদ পাবে, প্রতি চুমুকে পানিতে নতুন স্বাদ পাবে। দুনিয়ার খাবারের ক্ষেত্রে দেখা যায়, প্রথমে খাবার খেতে যত স্বাদ লাগে, ক্রমে যখন পেট ভরে আসে তখন স্বাদ কমে যায়। কিন্তু জান্নাতের খাবারের ক্ষেত্রে যত খাবে তত স্বাদ বৃদ্ধি পাবে। সব খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে, কিন্তু পেশাব পায়খানা হবে না। পানাহার শেষে ভূর্তেরা বলবে, এবার ওনাকে ওনার স্ত্রীদের কাছে যেতে দেওয়া উচিত। তারপর একটি পর্দা তুলে দেওয়া হবে। সেখানে দেখা যাবে আলাদা এক জগৎ। সেই জগতে তাকালে চোখ জুড়িয়ে যাবে। বিশাল পালঙ্কে হুর বসে থাকবে। সেই হুরের দেহে থাকবে সত্তর প্রস্থ পোশাক। সেই পোশাকের রং সুগন্ধ হবে আলাদা। জান্নাতি হুরের প্রতি তাকালে হুরের দেহে নিজের চেহারা দেখতে পাবে। সেই হুর এত সুন্দর হবে যে চল্লিশ বছর যাবৎ শুধু হুরের সৌন্দর্য দেখতে দেখতে কাটিয়ে দেবে। একসময় হুর সেই জান্নাতের নেশাচ্ছন্ন অবস্থা ভঙ্গ করার জন্য বলবে, হে আল্লাহর ওলি, আমাকে কি আপনার প্রয়োজন নেই? জান্নাতি জিজ্ঞাসা করবে, তুমি কে? সেই হুর বলবে, মহান আল্লাহ আপনার চোখের শীতলতার জন্য যাদের সৃষ্টি করেছেন আমি তাদেরই একজন। মাসিরা নামে জান্নাতে এক রকমের বাতাস প্রবাহিত হবে। এ বাতাস প্রবাহিত হলে গাছের পাতায় পাতায় শাখায় শাখায় শব্দ হবে। এ শব্দে জান্নাতে মিউজিক তৈরি হবে। জান্নাতের হুরগণ সুরেলা কণ্ঠে কথা বলবে। সব মিলিয়ে তৈরি হবে মোহনীয় পরিবেশ। মহান আল্লাহ জান্নাতিকে বলবেন, এরকম গান কি কখনো শুনেছ? জান্নাতি বলবে, জি না, কখনো শুনিনি। তখন আল্লাহ বলবেন, দুনিয়ায় বাইজির গান শোনোনি, নাচ দেখোনি? এই গান তার বিনিময়ে তোমার পুরস্কার। তারপর মহান আল্লাহ দাউদ আলাইহিসসালামকে ডেকে এনে মেম্বারের ওপর বসাবেন। দাউদ আলাইহিসসালামের কণ্ঠস্বর শুনে পাহাড় আলোকিত হতো। মানুষের বুকের ভেতর তো আছে মন। দাউদ আলাইহিসসালামের কণ্ঠ মাধুর্যে চারদিকে সবকিছু দুলতে থাকবে। কোরআনে আল্লাহ বলেন, যখন দাউদের আওয়াজ শোনা যাবে, জান্নাতের সাজ সরঞ্জাম আওয়াজ দেবে, তখন এমন মোহময় পরিবেশ তৈরি হবে যে মানুষ নিজের কথা ভুলে যাবে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, বলো এরকম কি কখনো শুনেছ? তারা বলবে, জি না, কখনো শুনিনি। তারপর আল্লাহ তার রাসূল তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেম্বরে ডাকবেন। তিনি কোরআন তেলাওয়াত করতে শুরু করবেন। আল্লাহ জান্নাতীদের প্রশ্ন করবেন, এরকম কখনো কি আগে শুনেছ? সবাই বলবে, জি না, শুনিনি। আল্লাহ বলবেন, এর চেয়ে উত্তম শুনতে চাও? সবাই বলবে, হ্যাঁ, শুনতে চাই। তারপর মহান আল্লাহ নিজের রচিত কোরআনের বাণী নিজের কণ্ঠে শোনাবেন। জান্নাতের তত্ত্বাবধায়ক রিজওয়ানকে বলবেন, বান্দাদের আর আমার মধ্যকার পর্দা সরিয়ে দাও, বান্দাগণ আমাকে দেখুক।
আল্লাহকে না দেখে যুগে যুগে হাজার হাজার মানুষ নিজের জীবন উৎসর্গ করেছে আল্লাহর প্রতি ভালোবাসায়, আল্লাহর আদেশ মানতে গিয়ে জিহাদের ময়দানে শহীদ হয়েছে। যখন আল্লাহকে চোখের সামনে দেখতে পাবে তখন কেমন অবস্থা হবে। নবী ইউসুফ আলাইহিসসালামকে সামনে দেখে আপেল কাটতে গিয়ে মিশরের নারীগণ হাতের আঙুল কেটে ফেলেছিল। ইউসুফ আলাইহিসসালামকে যিনি সৃষ্টি করেছেন তাকে চোখের সামনে দেখে কেমন অবস্থা হবে। জান্নাতে জাহান্নামে কারো মৃত্যু হবে না, তা না হলে জান্নাতে আল্লাহকে দেখে মানুষ কলেজা ফেটে মরে যেত। আল্লাহর দিদার মানুষের চোখ তৃপ্ত করবে, আল্লাহর আওয়াজ মানুষের কানকে তৃপ্ত করবে, আল্লাহর সান্নিধ্য পেয়ে মন মগজ তৃপ্ত হবে। এই মজলিসের স্থায়িত্বকাল হবে কয়েক লাখ বছর। মানুষ সবকিছু ভুলে আল্লাহর দিদারে আত্মভোলা হয়ে থাকবে। একসময় পর্দা ফেলে দেয়া হবে, বলা হবে, হে জান্নাতীগণ, তোমাদের জান্নাতি স্ত্রী এবং হুরগণ তোমাদের জন্য অপেক্ষা করছে, তোমরা তাদের কাছে যাও। জান্নাতীগণ বলবে, হে আল্লাহ, আমরা অন্য কিছু চাই না, আমরা শুধু আপনার দিদার চাই, আপনাকে দেখতে চাই। এসব বিবরণ শুনে হজরত মুসা আলাইহিস সালাম বললেন, মানুষের যদি হাত পা নাক কান কাটা থাকে তবে তারা দুনিয়ায় হামাগুড়ি দিয়ে অন্যের করুণা ভিক্ষা করে জীবন কাটায়, তারপর মৃত্যুর পরে এরকম জান্নাত পায়, তবে অতীত জীবনের দুঃখ কষ্ট কিছুই তার মনে জাগবে না। সে বলবে, আমি জীবনে কোনো কষ্টই ভোগ করিনি, সবসময় সুখে শান্তিতে ছিলাম।